নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এসেছি একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে, এবং সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে, তার মধ্যে এবং ইন্টারেস্টিং, আপনার খুব ভালোও লাগবে। সেটা হচ্ছে যে আপনারা কারা কী রং পছন্দ করেন। যারা, আমি এই আগেও এর বিষয়ে অনেকগুলো রঙের বিষয় বলেছি, আপনারা সেই সমস্ত এপিসোডগুলো দেখে নেবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা। তাহলে সাবস্ক্রাইব করলেই কিন্তু পরপর পরপর আপনার কাছে নোটিফিকেশানগুলো যাবে, নতুন নতুন যেগুলো আমি পোস্ট করছি বা আগের যেগুলো পোস্ট করেছি সবই আপনি দেখতে পাবেন। খুবই গুরুত্বপূর্ণ সব বিষয়গুলো। এবার আজকে হচ্ছে রং, কারা কী রং পছন্দ করেন। তো বেশ কয়েকটা রং আমার বলা হয়ে গেছে, আজকে বলবো নীল রং। নীল রং যারা পছন্দ করেন, ম্যাক্সিমাম লোকই নীল রং পছন্দ করেন। তো নীল রংটা খুবই ইন্টারেস্টিং এবং নীল রংটা খুবই, কি বলবো আপনাকে, একটু মানে কম কমপ্লিকেটেড রং যাকে বলা যায়। মানে ভেতরে একটু কমপ্লিকেশন থাকে মানুষের। যারা নীল পছন্দ করে তারা সহজ সরল, সব কিছু ঠিক আছে, কিন্তু তার মনের মধ্যে একটা দুঃখী দুঃখী ভাব থাকে এবং সে সবসময় একটা দুঃখ মনে মনে অনুভব করেন, কিন্তু কারোর কাছে সেটা প্রকাশ করেন না। অনেকে দুঃখ অনুভব করেন, কিন্তু তারা আবার অনেকের কাছে প্রকাশ করে দেন, দিয়ে তার দুঃখটা অনেকটা কমেও যায়। কিন্তু এরা একটু স্যাডিস্ট টাইপের, মানে এরা দুঃখটা মনেতে নিজেই আনন্দ পান। এই দুঃখটা, এটাই বলবো যে এরা এই দুঃখতেই এদের আনন্দ, ঠিক আছে? মানে এরা দুঃখ পেতে ভালোবাসে লোকের কাছ থেকে। এরা আনন্দ পেলেই সবসময় এদের একটা চিন্তা হয় যে কি জানি বাবা আমি ভুল করলাম না তো, আমি কি কোনো অপরাধ করলাম, এই একটা ভয় ভয় ভাব। কিন্তু যদি কেউ ওনাকে বকলো, মারলো, ধরলো, মানে অপমান করলো, একটা দুঃখ পেলো মনে মনে, তখন সে খুব খুশি হলো যে না, তাহলে আমার ঠিকই আছে ব্যাপারটা। কিন্তু এটা তো ঠিক জিনিস নয়। এই জায়গা থেকে আপনাকে একটু সরে আসতে হবে, স্যাডিস ভাব থেকে একটু সরে আসতে হবে, দুঃখী ভাব থেকে একটু আনন্দ করুন। আপনারা যে আনন্দ পান না তা না, আপনি আনন্দ পাচ্ছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, কিন্তু আপনি সেইখান থেকে একটু নীরবতা, নীরবচ্ছন্ন, একাকিত্ব, নিঃসঙ্গতা, এইগুলোকে আপনারা বেশি আঁকড়ে ধরতে চান সারা জীবন। এটা করলে কি হবে, আপনি আর যাই হোক আনন্দটা পাবেন না। আনন্দ সবসময় পাঁচজনের মধ্যে হয়, আনন্দ সবসময় মানুষের মধ্যে বিতরণ করতে হয়। যত ভাগ করবেন তত জ্ঞান, বুদ্ধি, কলা সৌন্দর্য, আনন্দ, এগুলোকে যত ভাগ করবেন তত এগুলো বাড়বে, আর যত বাড়বে তত আপনি তার মধ্যে থেকে আনন্দটা পাবেন। কিন্তু আপনি যদি একা থাকেন তাহলে তো আপনি আনন্দ ভাগ করতে পারছেন না, তাহলে তো আপনি দুঃখও শেয়ার করতে পারছেন না কারোর সঙ্গে। এতে কি হবে, আপনার কষ্টের পরিমাণটা আরও বাড়বে, আরও দুঃখী হবেন। আর যত দুঃখী হবে না তত কাজের এনার্জি কমে যাবে, আর কাজের এনার্জি কমে গেলে কি হবে, আপনি জীবনে উন্নতির দিক থেকে পেছিয়ে পড়বেন। তো আপনাদেরকে বলবো যে আপনারা আনন্দে থাকুন, সুখে থাকুন, দুঃখের মধ্যেও সুখটাকে খুঁজে নেওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।